নমস্কার বন্ধুরা, মাইতি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম। আমি সোমনাথ মাইতি আর তোমার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আজকে আমরা কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা বাংলা ভার্সানে হবে। আচ্ছা, তোমরা সকলেই জানো যে সামনে কলকাতা পুলিশের তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা রয়েছে, আর তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ রয়েছে। তো এই সেশনটা এই সেশনটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকটা প্রশ্ন খতিয়ে দেখবে এবং তার আন্ডারে আমি প্রত্যেকটা প্রশ্নের আন্ডারে বা প্রত্যেকটা প্রশ্ন না হলেও তার নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেন্সের আন্ডারে আমি নোটস দিয়েছি এবং সেই নোটস এর প্রত্যেকটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পয়েন্ট থেকে প্রশ্ন হতে পারে। সুতরাং তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একটু ভালো করে শুনবে, ভালো করে দেখবে এবং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সেটা। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, কারণ এরপর যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ওকে, তো চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন ফার্স্ট কোয়েশ্চেন বলছে, ভারতের সংসদের উচ্চকক্ষে কে সভাপতিত্ব করেন? উত্তর হবে উপরাষ্ট্রপতি। নোটস, লোকসভার সভাপতিত্ব করেন লোকসভা স্পিকার। আচ্ছা, আমরা প্রশ্ন হিসেবে দেখেছি, দেখো উচ্চকক্ষ, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ, এই দু ধরনের কক্ষ রয়েছে। উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা আর নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। উচ্চকক্ষে অর্থাৎ রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। আর লোকসভা অর্থাৎ নিম্নকক্ষে কে সভাপতিত্ব করেন? সেটা হচ্ছে লোকসভা স্পিকার। দেখো, এটা লোকসভা না দিয়ে তোমাদের কিন্তু নিম্নকক্ষও দিতে পারতো, ঠিক আছে? তো নিম্নকক্ষে কে সভাপতিত্ব করেন? তিনি হচ্ছেন লোকসভা স্পিকার। আচ্ছা, তারপরে বর্তমান উপরাষ্ট্রপতিকে শ্রী জগদীপ ধনখড়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হিসেবে আসতে পারে। নেক্সট প্রশ্ন, একটু নাম্বারিংয়ে গন্ডগোল হয়েছে, তো তোমরা একটু কনসিডার করে নিও, প্রশ্নের দিকে তোমরা কনসেন্ট্রেট করো, নাম্বারের দিকে নয়। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? উত্তর হবে পঁচিশে জানুয়ারি। কি বলছে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার চব্বিশ সালে এনভিডি এর থিম, এনভিডির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ভোটার্স ডে, ওটারই শর্ট ফর্ম দিয়েছে। তো এর থিম কী ছিল এই দু হাজার চব্বিশ সালে? ভোটিংয়ের মতো কিছুই নয়, আমি নিশ্চিত ভোট দেব। এটা দিয়ে প্রশ্ন দিতে পারে। হঠাৎ করে তুলে দিল, ধরো এই কোটেশনটা তুলে দিল, কোটেশনটা তুলে দিয়ে বলল যে এটা কোন বছরের ন্যাশনাল ভোটার্স ডে বা জাতীয় ভোটার দিবসের থিম, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, আর কি হতে পারে? দু হাজার চব্বিশে জাতীয় ভোটার দিবস তেরোতম বছর অতিক্রম করলো। এটা থেকেও প্রশ্ন দিতে পারে যে দু হাজার চব্বিশ সালে জাতীয় ভোটার দিবস কততম বছর পার করলো, সেটা হচ্ছে তেরোতম বছর। আচ্ছা, এরপর দেখো আরেকটা, টোয়েন্টি ফিফথ জানুয়ারি নাইনটিন ফিফটিতে ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস, ঠিক আছে। মানে উনিশশো পঞ্চাশের পঁচিশে জানুয়ারি ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস ছিল এবং দু হাজার এগারোতে সর্বপ্রথম ওই দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়েছে। মানে দু হাজার এগারো সাল থেকেই কিন্তু এই এই যে আমরা জাতীয় ভোটার দিবস পালন করছি সেটা হচ্ছে দু হাজার এগারো থেকে আমরা পালনটা করছি। ওকে, তো এখনও পর্যন্ত সেটা চলছে কন্টিনিউ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে? জাতীয় সংবিধান দিবস কবে পালিত হয়? সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর। কি জানতে পারি এখান থেকে? ভারতের সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদে গৃহীত হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়েছিল। তুমি দেখো, লক্ষ্য করো, উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গণপরিষদে সেটা গৃহীত হয় এবং ঠিক দু মাস পরে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে সেটা কার্যকর অর্থাৎ অ্যাক্টিভেট হয়। দুটো জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নেক্সট বলছে গণপরিষদের প্রথম সভা কবে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা হচ্ছে ninth December nineteen forty six, অর্থাৎ উনিশশো উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর গণপরিষদের প্রথম সভা হয়েছিল। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কি জানতে পারি? গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে তিনি গণপরিষদের প্রথম সভাপতি হিসেবে নির্বাচিত হন। দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে গণপরিষদের এই যে এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে তিনি যে সভাপতি হিসাবে বা প্রথম সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন, তো এইটা থেকে প্রশ্ন আসতে পারে যে কবে নির্বাচিত হয়েছিলেন। নাম্বার টু, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর তারপরে কি আছে, গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? তিনি হচ্ছেন সচ্চিদানন্দ সিনহা। খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। ওকে, আচ্ছা, দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে আমি প্রথমেই বলে দিয়েছি, আবার এখন রিপিট করছি একই কথা, যে এখানে শুধুমাত্র কোয়েশ্চেন্সের উপর ফলো আপ করলে হবে না। এখানে যে নোটস হিসাবে যে যেগুলো দিয়েছি ওই ওই কোয়েশ্চেন্সের আন্ডারে, তো ওই নোটসের প্রত্যেকটা পয়েন্ট তোমাকে ভালো করে স্টাডি করতে হবে, ঠিক আছে, এবং দেখতে হবে যাতে কোয়েশ্চেন্স মানে ওখান থেকেও তোমার কোয়েশ্চেন্স আসে পরীক্ষায়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন্স। কে সর্বপ্রথম ভারতের জন্য গণপরিষদের ধারণা দেয়? গণপরিষদের ধারণা দিয়েছিলেন তিনি হচ্ছেন M N Roy. M N Roy. কি জানতে পারি এখান থেকে? দেখো, এই এম এন রয় যে সংবিধানের ধারণা দিয়েছিলেন তিনি হচ্ছেন উনিশশো চৌত্রিশ সালে সেই ধারণাটা দিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর ভীমরাও আম্বেদকর। কি জানতে পারি? উনত্রিশে অগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতের গণপরিষদ একটি খসড়া কমিটি গঠন করে, যেখানে সভাপতি ডক্টর ভীমরাও আম্বেদকর ছিলেন। এছাড়া আর কি জানতে পারি? ডক্টর ভীমরাও আম্বেদকরকে ভারতের সংবিধানের জনকও বলা হয়ে থাকে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে কি? অবশ্যই আসতে পারে। আচ্ছা, এটা তো অবশ্যই আসবেই, তাছাড়াও এটাও আসতে পারে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধানে এই মুহূর্তে কতগুলো অনুচ্ছেদ রয়েছে? চারশো আটচল্লিশটি। কি জানতে পারি? মূল সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা, বাইশটি অংশ এবং আটটি তফসিলি ছিল। বর্তমানে চারশো আটচল্লিশটি ধারা, পঁচিশটি অংশ এবং বারোটি তফসিল হয়েছে। মানে বর্তমানে যদি তোমায় কেউ জিজ্ঞাসা করে যে কতগুলো ধারা বা কতগুলো অনুচ্ছেদ রয়েছে, সে হচ্ছে চারশো আটচল্লিশটি। অংশ হচ্ছে পঁচিশটি অংশ আছে, আগে বাইশটি ছিল, তিনটে অংশ বেড়েছে আর চারটি তফসিল বেড়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কোন দিনটিকে পূর্ণ স্বরাজ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় হামেশাই চলে আসে। সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। কি জানতে পারি? উনিশে ডিসেম্বর নাইনটিন টোয়েন্টি নাইন ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের ঘোষণা প্রস্তাব দেওয়া হয়। ওই সময় লাহোর অধিবেশনে কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। খুবই গুরুত্বপূর্ণ এটা, পণ্ডিত জওহরলাল নেহেরু। আচ্ছা, তাহলে উনিশশো উনত্রিশ সালে যে জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটি হয়েছিল সেটা কোথায় হয়েছিল? প্লেসটা অনেক সময় জানতে চায়, তুমি বলতে পারো লাহোর অধিবেশন। আচ্ছা, বা এইভাবেও প্রশ্নটা দিতে পারে যে ভারতীয় মানে ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের ঘোষণার প্রস্তাব দেওয়া হয়েছিল? সেটা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে এই ঘোষণার প্রস্তাবটি দেওয়া হয়। আচ্ছা, সেই অধিবেশনের প্রেসিডেন্ট কে ছিলেন, অর্থাৎ কংগ্রেস প্রেসিডেন্ট কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহেরু। এইটা দিয়েও প্রশ্ন দেয়। আচ্ছা, তারপরে কি জানতে পারি? সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ এর মধ্যরাতে তিনি ভারতের পতাকা উত্তোলন করেন এবং ছাব্বিশে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেন। খুব গুরুত্বপূর্ণ জায়গা। ওকে, আচ্ছা, তবে প্রশ্ন এগুলো থেকে আসে। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্ব সম্বন্ধে বলা হয়েছে? সেটি হচ্ছে দু নম্বর অংশে বা দু নং অংশে, মানে পার্ট টু। ওকে, তো পার্ট টু অর্থাৎ দু নম্বর অংশ বা দু নং অংশ কত অনুচ্ছেদ কত থেকে কত মধ্যে রয়েছে বা দু নং অংশের আন্ডারে কতগুলো অনুচ্ছেদ রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে এগারো পর্যন্ত অনুচ্ছেদ রয়েছে। যে কোয়েশ্চেন্সগুলো আলোচনা করছি প্রত্যেকটা কোয়েশ্চেন্সই কোনো না কোনো কোনো না কোনো পরীক্ষায় চলে এসছে, সেটা পুলিশের পরীক্ষা হোক, পিএসসি ক্লার্কশিপ হোক, ডব্লিউবিসিএস প্রিলিমস হোক, চলে এসছে অলরেডি। ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার কে? রাষ্ট্রপতি। কি জানতে পারি এখান থেকে? ভারতের সংবিধানের তিপ্পান্ন নং অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রতিটি ইউনিয়নের নির্বাহী ক্ষমতা তথা আইন ক্ষমতার ক্ষমতা থাকবে কার হাতে? সেটা হচ্ছে রাষ্ট্রপতির হাতে। তারপরে বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? বর্তমান ভারতের রাষ্ট্রপতি তোমরা সবাই জানো, দ্রৌপদী মুর্মু। তিনি হচ্ছেন পনেরোতম রাষ্ট্রপতি। আচ্ছা, একুশে জুলাই দু হাজার বাইশ রাষ্ট্রপতি নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর থেকেই তিনি ভারতের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। ওকে, চলো নেক্সট। আমি একটু তাড়াতাড়ি এগোচ্ছি কারণ তাড়াতাড়ি যত এগোবো তা তত তাড়াতাড়ি মানে কোয়েশ্চেন্সের আনসার বলা কমপ্লিট হবে, প্লাস হচ্ছে ভিডিওটা বেশি বড় হবে না।
বর্তমানে ভারতের সংবিধানে মৌলিক অধিকার কয়টি? ছয়টি আছে। আগে কি ছটা ছিল? আগে তো ছটা ছিল না, সাতটা ছিল। যাই হোক, গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে দেওয়া আছে। মৌলিক অধিকার পার্ট থ্রি আর্টিকেল টুয়েলভ থেকে থার্টি ফাইভ, মানে মানে পার্ট থ্রি এর আন্ডারে পড়ছে আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। তারপরে কি জানতে পারি, প্রথমে মৌলিক অধিকারের সংখ্যা ছিল সাতটি, বর্তমানে ছটি মৌলিক অধিকার আছে। তার মানে একটা অধিকার মানে একটা একটা অধিকার হচ্ছে মৌলিক অধিকারের লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। এবার বাদ দিয়ে সেটাকে কি পুরোপুরি বাদ দেওয়া হয়েছে না ওইটাকে বাদ দিয়ে অন্য কোথাও শিফট করা হয়েছে? সেটা হচ্ছে উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ তো দেওয়া হয়েছে, কিন্তু ওই বাদ দিয়ে কোথায় রাখা হয়েছে? দেখো, অ্যাকচুয়ালি সম্পত্তির অধিকারকে না এখন আইনি অধিকার বলে ধরে নেওয়া হয়েছে। ওকে, তাকে মৌলিক অধিকারের জায়গায় দেওয়া আর হয়নি। হুম তো এখন আইনি অধিকার হিসেবে একে অনুচ্ছেদ তিনশো এ, অনুচ্ছেদ তিনশো এ তে জায়গা দেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওকে, নেক্সট কোয়েশ্চেন, অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? ধারা সতেরোতে। কিছু ইম্পর্টেন্ট নোটস, সেটা হচ্ছে সকল নাগরিকের বাক স্বাধীনতার অধিকার ও মত প্রকাশের অধিকার ভারতীয় সংবিধানের উনিশতম ধারায় প্রকাশ পেয়েছে, এটা দিয়ে প্রশ্ন আসে। তারপরে হচ্ছে শিক্ষার অধিকার ধারা একুশ এ, এটা দিয়ে প্রশ্ন আসে। মৌলিক কর্তব্য, এটা খুবই ইম্পর্টেন্ট, আমি ডাবল স্টার মারলাম। Fifty one A. Next question, সংবিধানের কোন অনুচ্ছেদে বাজেট বিষয়ক আলোচনা করা হয়েছে? সেটা হচ্ছে ধারা একশো বারো। তাহলে বাজেট বিষয় যদি আলোচনা করা হয় তাহলে আরেকটা জিনিসও আমাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে অর্থ বিল। অর্থ বিল কত নম্বর ধারায় রয়েছে? একশো দশ নম্বর ধারা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা দিয়ে খুব কোয়েশ্চেন্স আসে। ওকে, অর্থ বিল সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সেটা হচ্ছে ধারা একশো দশ, আমি আগের প্রশ্নটাতেই বললাম। তো এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারি। কোনো বিল অর্থ বিল কিনা তা নির্ধারণ করেন লোকসভা স্পিকার, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা দিয়ে প্রশ্ন ডেফিনেটলি আসবে। একটি অর্থ বিল কেবল লোকসভায় উপস্থাপন করা যায়, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এখন যদি তোমায় প্রশ্ন করে যে অর্থ বিল কোথায় উপস্থাপন করা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাকে লোকসভা দিল, রাজ্যসভা দিল, এরকম কিছু পয়েন্ট দিল, তবে উত্তর হবে লোকসভা। বর্তমান লোকসভা স্পিকারকে?
খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, শ্রী ওম বিড়লা। ওকে, ওম বিড়লা হচ্ছেন এখন আমাদের বর্তমান লোকসভা স্পিকার। সম্পত্তির অধিকার একটি সাংবিধানিক অধিকার, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সেটা হচ্ছে তিনশো এতে। আমি একটু আগেই তোমাদেরকে বললাম, লজিক দিয়েছিলাম, তিনশো এতে স্থান দেওয়া হয়েছে সম্পত্তির অধিকারকে, ঠিক আছে। কিছু বিষয় আমরা জানতে পারি, সেটা হচ্ছে প্রথমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের অংশ ছিল, কিন্তু পরে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। এখানে যে এই যে চুয়াল্লিশ আর হচ্ছে উনিশশো আটাত্তর, খুবই গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট, ওখান থেকে দু ধরনের কোয়েশ্চেন্স আসতে পারে। আর কি, এই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেসাই, খুব গুরুত্বপূর্ণ, মোরারজি দেসাই, মোরারজি দেসাই সরি। আচ্ছা, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের বিষয় সংবিধানের কোন অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে? কি বলছে? পঞ্চায়েতি রাজ, সেটা হচ্ছে ধারা ধারা চল্লিশ। পঞ্চায়েত রাজ দিবস কবে? সেটা হচ্ছে চব্বিশে এপ্রিল। উনিশশো উনষাট সালে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার হওয়া প্রথম রাজ্য হচ্ছেন রাজস্থান। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা দিয়ে প্রশ্ন আসে। তারপরে নাইনটিন নাইনটি টুতে সেভেন্টি থ্রিতম অর্থাৎ তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী দ্বারা ধারা চল্লিশকে কার্যকর করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ জায়গা, প্রশ্ন এখান থেকে আসে। নেক্সট কোশ্চেন, বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার কে? তিনি হচ্ছেন শ্রী রাজীব কুমার। আচ্ছা, কিছু নোটস আমাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে তিনি হলেন পঁচিশতম প্রধান নির্বাচন কমিশনার। নাম্বার টু, প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তিনি হচ্ছেন সুকুমার সেন। খুবই গুরুত্বপূর্ণ জায়গা, প্রশ্ন আসে। আচ্ছা, মেয়রের মেয়াদের দৈর্ঘ্য কত, অর্থাৎ কত দিনের জন্য থাকে? সেটা হচ্ছে তোমার ছাব্বিশ, ছাব্বিশ কি বলি, ছয় বছর অথবা সিক্সটি ফাইভ, অর্থাৎ পঁয়ষট্টি বছর পর্যন্ত। আচ্ছা, নিয়োগ করেন কে? অর্থাৎ এই যে নির্বাচন কমিশনার যারা হয় তাদেরকে কে নিয়োগ করেন? তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। নির্বাচন কমিশন অনুচ্ছেদ, নির্বাচন কমিশন কোন অনুচ্ছেদে রয়েছে? সেটা হচ্ছে ধারা তিনশো চব্বিশ।
একজন জাতীয় সংসদের জাতীয় সংসদের সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? এবার জাতীয় সংসদের সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে পঁচিশ বছর। এবার সংসদ সদস্য হওয়ার যোগ্যতা, এটা নিয়ে কিন্তু কোন ধারায় বলা হয়েছে? ধারা এইটি ফোর বা ধারা চুরাশি, যেটা পার্ট নম্বর ফাইভে রয়েছে। লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে পঁচিশ বছর, মেয়াদ হচ্ছে পাঁচ বছর থাকবে, পাঁচ বছরের জন্য থাকবেন। আর হচ্ছে রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হচ্ছে তিরিশ বছর, যাদের মেয়াদ থাকবে ছ বছর। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ কমিশন অর্থাৎ ফাইন্যান্স কমিশন স্থাপনের ব্যবস্থা করা হয়েছে? সেটা হচ্ছে ধারা দুশো আশি। কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে রাখা উচিত, সেটা হচ্ছে ধারা দুশো আশি পার্ট নাম্বার টুয়েলভ, অর্থাৎ পার্ট টুয়েলভের আন্ডারে কিন্তু ধারা দুশো আশি পড়ছে। আচ্ছা, অর্থ কমিশনের চেয়ারম্যান হচ্ছেন অর্থ কমিশনার। প্রথম অর্থ কমিশনার কে ছিলেন? তিনি হচ্ছেন শ্রী কে সি নিয়োগী। আর ষোলোতম অর্থ কমিশনকে অরবিন্দ পানাগড়িয়া। হেডকোয়ার্টার কোথায়? অর্থাৎ ফাইন্যান্স কমিশনের হেডকোয়ার্টার কোথায়? সেটা হচ্ছে নয়াদিল্লি। ওকে, মৌলিক অধিকার তালিকার কোন অনুচ্ছেদ জরুরি অবস্থা জরুরি অবস্থার সময় স্থগিত করা যায় না? খুব গুরুত্বপূর্ণ। ধারা কুড়ি আর একুশ, এই দু ধরনের ধারাকে আমরা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করতে পারি না। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে দেশের রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন, ঠিক আছে, এই পাওয়ারটা রাষ্ট্রপতির হাতেই রয়েছে। আচ্ছা, ধারা তিনশো বাহান্ন, এটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি বা জরুরি, মানে জাতীয় জরুরি ব্যবস্থা। হুম তারপরে হচ্ছে ধারা তিনশো ছাপ্পান্ন, সেটা হচ্ছে প্রেসিডেন্ট রুলের মধ্যে পড়ে যাচ্ছে বা প্রেসিডেন্টের শাসন এর মধ্যে পড়ে যাচ্ছে। তারপরে হচ্ছে ধারা তিনশো ষাট, আর্থিক জরুরি ব্যবস্থা বা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি।
কে এম মুন্সি কোন কমিটির সঙ্গে সম্পর্কিত? কে এম মুন্সি কোন কমিটির সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে সংবিধানের খসড়া কমিটির সাথে সম্পর্কিত। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেক স্টেটের এক্সামেও কিন্তু এসছে। লোকসভার দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত? অর্থাৎ টাইমের যে ডিফারেন্সটা সেটা কত? সেটা হচ্ছে ছ মাস। এটাও খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। মিনি কনস্টিটিউশন কত নং সাংবিধানিক সংশোধনীকে বলা হয়? সেটা হচ্ছে বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনীকে বলা হয়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখা উচিত। এই সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে প্রণীত হয়েছিল। এই সংশোধনী দ্বারা ভারতের সংবিধানে দশটি মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য কোন আর্টিকেলের আন্ডারে বা কোন অনুচ্ছেদের আন্ডারে পড়ছে, সেটা হচ্ছে আর্টিকেল ফিফটি ওয়ান এ। তারপরে হচ্ছে আগে মৌলিক কর্তব্য ছিল দশটি, বর্তমানে কিন্তু এগারোটি, মানে একটা মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে। এই সংশোধনী দ্বারা সংবিধানের প্রস্তাবনা এ ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র দুটি শব্দ যুক্ত হয়েছে। তাহলে বুঝতে পারছো যে বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী দ্বারা কত কাজ হয়েছে। এক তো মৌলিক কর্তব্য দশটা, প্রথম দশটা মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে ফিফটি ওয়ান এ আর্টিকেলে। তারপরে হচ্ছে তোমার ইয়ে প্রস্তাবনায় দুটো ওয়ার্ড যুক্ত হয়েছে, তার সেটা হচ্ছে তোমার ধর্মনিরপেক্ষ আর সমাজতন্ত্র। ওকে, আচ্ছা, নেক্সট, সংবিধানের কোন ধারা বলে যে রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা আড়াইশোর বেশি হতে পারবে না? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেকে জানে না। ধারা আশি পার্ট ফাইভ। কিছু গুরুত্বপূর্ণ নোটস আমাদের জেনে রাখা উচিত। সেটা হচ্ছে বর্তমানে রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঁয়তাল্লিশটি, মানে দুশো পঁয়তাল্লিশ। আচ্ছা, পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি, আর উত্তরপ্রদেশে লোকসভার আসন সংখ্যা হচ্ছে সর্বাধিক, সব থেকে বেশি হয়, সেটা হচ্ছে আশিটি। প্রশ্ন কিন্তু আসতে পারে যে কোন কোন রাজ্যের লোকসভার আসন সংখ্যা সর্বাধিক, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট, ভারতীয় সংবিধানের ধারা চুয়াল্লিশে কি বিধান দেওয়া আছে? ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হিসেবে আসতে পারে, মানে that means হচ্ছে প্রশ্ন হিসেবে আসতে পারে, দেখে নিও। তাহলে চুয়াল্লিশ চুয়াল্লিশ নম্বর ধারা বা চুয়াল্লিশ ধারা ঠিক আছে, কি বিধান দেওয়া আছে চুয়াল্লিশ ধারায়? সেটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখা উচিত। ইউসিসি, ইউসিসি মিনস হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, যেটা কিনা ধারা চুয়াল্লিশে পড়ছে। এটা হচ্ছে ডিপিএসপি তালিকার অন্তর্ভুক্ত। নাম্বার টু হচ্ছে তোমার ডিপিএসপি, অর্থাৎ রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি। রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি কোন ধারা থেকে কোন ধারার মধ্যে পড়ছে? ধারা ছত্রিশ থেকে একান্নর মধ্যে পড়ছে আর পার্ট ফোরের মধ্যে পড়ছে। প্রশ্ন আসতে পারে। ভারতের কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা কে? খুব গুরুত্বপূর্ণ, কোনো রাজ্যের কথা বলেছে কিন্তু, হ্যাঁ, তখন কিন্তু অ্যাডভোকেট জেনারেল হবে। আর যদি বলে যে ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা কে, সেটা হচ্ছে তোমার অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল হচ্ছে সর্বোচ্চ, আর রাজ্যে কোনো একটা পার্টিকুলার রাজ্যের সর্বোচ্চ যদি বলে তখন বলবে অ্যাডভোকেট জেনারেল। বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে? এটা দিয়ে প্রশ্ন আসে, জিজ্ঞাসা করে, সেটা হচ্ছে রা রামাস্বামী ভেঙ্কটরামন। স্বাধীন ভারতে প্রথম কবে জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে। তো আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা উচিত। তিনবার জাতীয় জরুরি ব্যবস্থা জারি করা হয়েছে। একটা হচ্ছে উনিশশো বাষট্টি, যেটা কিনা তোমার ইন্দো চায়না ওয়ার, অর্থাৎ ইন্ডিয়া চায়না ওয়ার হয়েছিল যখন, যুদ্ধ হয়েছিল যখন, উনিশশো একাত্তর যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, আর আরেকটা হচ্ছে উনিশশো পঁচাত্তর। ওকে, নেক্সট কোশ্চেন বলছে বেরুবাড়ি মামলা কবে হয়েছিল? উনিশশো ষাট। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধানের হৃদয় ও আত্মা নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পুলিশের পরীক্ষায় আমরা দেখেছি। অনুচ্ছেদ বত্রিশ। অনুচ্ছেদ বত্রিশে কি বলা আছে? সাংবিধানিক প্রতিকারের অধিকার, সাংবিধানিক প্রতিকারের অধিকার। ওকে, মানে রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস ইংরেজিতে যদি বলি। ওকে, তো যাই হোক, এই পর্যন্ত বেশ কিছু প্রশ্ন দিলাম এবং।